ক্ষমতায় যাবে বিএনপি, সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে তাদের দল।
বড় কথা হলো যে আমরা নিজেদেরকে কি করব।
তাদের লক্ষ্য ক্ষমতা ও আরেকটি
যে এখনো সময় আছে, আপনারা আর ঝামেলা করেন না।
বিএনপির হাতে ক্ষমতা গেলে
বাংলাদেশ গড়ার এখনই শ্রেষ্ঠ সময়।
হাসিনার চেহারা তারা দেখতে তারা যায়।
দেশ পরিচালনার দায়িত্ব পেল বিএনপি, ক্ষমতা পেল বিএনপি, এইটা কিন্তু ডক্টর ইউনূসই করেছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা পতনের পর থেকেই বিএনপির সমর্থকরা কিন্তু হই উল্লাস করতেছে। এখন কিন্তু এইটার একটা সমাধান হয়েছে। কিভাবে তারা ক্ষমতা পেল, কখন তারা ক্ষমতা পেয়েছে এবং ডক্টর ইউনূসই কিভাবে তাদেরকে ক্ষমতা দিল, দর্শক শ্রোতা সবকিছুই কিন্তু এই ভিডিওতে দেখাবো। এই নিয়ে বিএনপির নেতাকর্মীরা কি বলতেছে, ডক্টর ইউনূস কি বলতেছে এবং বর্তমান সমন্বয়ক যারা আছে আমাদের দেশের সরকারের উপদেষ্টা কমিটি তারাও কি বলতেছে, সবকিছু কিন্তু দেখাবো। বিএনপি কে নিয়ে তারা অনেক রহস্য ফাঁস করে এবং তাদেরকে উদ্দেশ্য করে অনেক কথা বলে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। আপনি যদি বাংলাদেশের একজন নাগরিক হয়ে থাকেন তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, সবকিছু বুঝতে পারবেন এবং দেশের অবস্থা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
অন্তর্বর্তী সরকারের সময়োচিত পদক্ষেপের কারণে বিতাড়িত অপশক্তির পরিস্থিতির অবনতি ঘটাতে ব্যর্থ হয়েছে, কিন্তু তারপরেও তাদের ষড়যন্ত্র থেমে নেই। কিন্তু
ক্ষমতা রক্ষা করা যায়, ক্ষমতায় যাওয়া যায়। এখনো তাদের দূরভিসন্ধি হচ্ছে বিদেশি প্রভুদের দাসত্ব করে কিভাবে ক্ষমতা যাওয়া।
চোখের সামনে, তাদের চোখের সামনে দেখিয়ে দিল যে ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা ক্ষণস্থায়ী। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা তানজিউল মুলকা মিম্মান তাশা তাযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। মনে আছে আপনাদের? আমি আমিরকে ফকির করতে পারি, ফকিরকে আমির করতে পারি, জীবিতকে মৃত করতে পারি, মৃতকে জীবিত করতে পারি। আমাকে তোমরা অস্বীকার করো। এই অস্বীকার করেছিল হাসিনা, এই অস্বীকার করেছিল হাসিনা, সীমা লঙ্ঘন করেছিল। অহংকার, কি অহংকার! আমার মনে আছে এখন।
ওইটা করতে হবে, যেগুলো বলছেন এগুলো অনেকগুলো বিষয় আছে, একসঙ্গে বসতে হবে, করতে হবে, সব লড় পটর অবস্থার মধ্যে আছে, কোনোটাই ঠিকমতো চলে না। কাজে ওইটাকে ঠিক করা এবং
গণমাধ্যমে হাসিনার অপকর্ম ফ্রেমবন্দি থাকলে ভবিষ্যতে আর কেউ হাসিনার মতন।
এখানে তো আপনারা দেখলেন যে বিএনপি কে উদ্দেশ্য করে কিন্তু অনেকেই অনেক রকম কথা বলছে এবং তাদেরকে সমর্থন করে কিন্তু নেতাকর্মীরা এইসব কথা বলতেছেন। দর্শক শ্রোতা, এখন কিন্তু আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে বিএনপিরা ক্ষমতা পেল এবং ডক্টর ইউনূস কি বলেন এই নিয়ে, এই নিয়ে বিএনপির নেতাকর্মীরা কি বলেন এবং খালেদা জিয়া সহ তারেক রহমান কি বলে, সবকিছু দেখে যাবেন, তাহলে কিন্তু স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই যে দেখেন,
আজকে তো চেষ্টা করেছিলেন যে আপনারা যাবেন, বত্রিশ নম্বরে গিয়ে ফুল দেবেন, কারো কোনো আপত্তি ছিল না, কিন্তু ছাত্ররা তো হতে দেয়নি, আপনারা তো হতে দেননি। কেন? যে ওই মানুষটাকে আর কেউ দেখতে চায় না, ওই হাসিনার চেহারা তারা দেখতে চায় না। চায় বন্ধুগণ, এই এক হাসিনা সারা বাংলাদেশের যত আওয়ামী লীগের ছিল তারা একটা খুদে হাসিনাতে তৈরি হয়েছিল। সারা বাংলাদেশের অত্যাচার নির্যাতন।
ইয়ং তো শুধুমাত্র এইটাই না, আরও কিছু মিডল এজের দু চারজন নেওয়া দরকার, because এখন হ্যাঁ বয়সের কারণেও তো অনেক ক্ষেত্রে কাজের একটা প্রবলেম হয়। এবং বিশেষ করে এইখানের যারা আছে, হ্যাঁ তাদের এই যে আমরা যে ডেমোক্রেসির জন্য গত পনেরোটা বছর ধরে ফাইট করেছি, আমার মতো অল্প বয়সে আমরা যে স্যাক্রিফাইস করেছি, এইখানে যারা গভর্নমেন্ট আছে তাদের কার কি স্যাক্রিফাইস কম্পেয়ার করেন, তারা এই গভর্নমেন্টের দ্বারা কতটুকু নির্যাতিত নিষ্পেষিত ছিলেন। লিটন ভাই মতো মানুষ যারা অনেকে শফিক রহমানের মতো মানুষ দেশে থাকতে পারেনি শেষ পর্যন্ত, এতটা তিক্ত পরিস্থিতির মধ্যে পড়ে পড়েছেন। কাজে এইখানে আমি মনে করি এরকম লোককে এখানে ইন্ট্রো এখানে অন্তর্ভুক্ত করতে হবে। এবং ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু নানান ধরনের আলোচনা আছে, এই গভর্নমেন্ট আবার কতদিন কন্টিনিউ করবে, আর একটা ওয়ান ইলেভেন আবার হবে কিনা, মাইনাস টু আবার হচ্ছে কিনা। কাজে সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সাথে যদি সরকারের সম্পর্ক না থাকে, আস্থা তৈরি না হয়, তাহলে কিন্তু পরিস্থিতিটা খুব ভালো হবে না সামনের পরিস্থিতিটা। তাহলে এখন রাজনৈতিক
এবার আমি সারা দেশে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতা, কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, রাষ্ট্র সংস্কারের পথ ধরে অন্তর্বর্তীকালীন সরকার যথাসময়ে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবে। সেই নির্বাচনে জনগণের রায় পেতে জনগণের মন জয় করুন, জনগণের বিশ্বাস, আস্থা এবং ভালোবাসা অর্জন করুন। জনগণের সুখে দুঃখে জনগণের সঙ্গে থাকুন, পাশে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। ধর্ম, বর্ণ পরিচয়ের কারণে কেউ যাতে অনিরাপদ বোধ না করেন, দায়িত্বশীল এবং জনপ্রিয় দল বিএনপির একজন নেতা, কর্মী, সমর্থক হিসাবে সেটি আপনাকে, আপনাদেরকে নিশ্চিত করতে হবে। সেটিকে নিশ্চিত করুন আপনারা। পরিশেষে আমি আরও একটি বিষয় উল্লেখ করতে চাই। গণহত্যাকারী হাসিনা পতনের আন্দোলনে দেশে ছাত্র জনতার পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরাও বিশেষ অবদান রেখেছেন।
দেশে যখন মত প্রকাশের স্বাধীনতা রুদ্ধ করে দেওয়া হয়েছিল, প্রবাসীদের মধ্যে একদল সাহসী মুখ প্রবাস থেকেই জনগণের সামনে হাসিনার দুঃশাসনের ইতিবৃত্ত তুলে ধরে গণ আন্দোলনে সামিল থেকেছেন। প্রবাসে থেকেই হাসিনা পতনের আন্দোলনের সঙ্গে একত্রতা প্রকাশ করতে গিয়ে কোনো কোনো প্রবাসী বাংলাদেশিকে প্রবাসে জেল জুলুম সইতে হয়েছে বা এখনো হচ্ছে। প্রবাসীদের অবদানকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করে আমার আহ্বান, ছাত্র জনতার কাঙ্ক্ষিত একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণে অতীতের মতন ভবিষ্যতেও সংশ্লিষ্ট দেশের আইন মেনে সাধ্য মতন আপনারা আপনাদের যার যার অবস্থান থেকে ভূমিকা অব্যাহত রাখবেন। দেশে প্রবাসে সকলকে ধন্যবাদ জানিয়ে।
এই সমস্ত ঝামেলা না করে আপনারা আত্মসমর্পণ করেন। যারা এখনো বাইরে আছেন, এদিক ওদিক করছেন, তারা একবার দেখবেন গতকাল প্রবল ও প্রতাপশালী আইনমন্ত্রী, প্রবল প্রতাপশালী উপদেষ্টা সালমান এফ রহমান কি অবস্থায় তাদেরকে নিয়ে গেছে কোর্টে। ওই যে বলে ইফতি মারলে পাটকাঠি খেতে হয়, আমাদের নেতা কর্মীদেরকে ওইভাবে নিয়ে গেছে। আমাদের তারেক রহমান সাহেবকে ওইভাবে হেলমেট পরিয়ে নিয়ে গেছিল। বন্ধুগণ, আল্লাহ তার বিচার করে দিয়েছে। আল্লাহ তার। বন্ধুগণ, এদের বিচার করতে হবে এবং আজকে এদের বিচার করতে হবে আন্তর্জাতিক মানবতা বিরোধী আইনে, অর্থাৎ।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন নেতাকর্মীরা কি বলতেছে, তাদের উদ্দেশ্য করে কিন্তু অনেকেই অনেক রকম মন্তব্য করতেছে এবং বিএনপি কে নিয়ে ভালো মন্তব্য কিন্তু সবাই করতেছে। দর্শক শ্রোতা, স্বৈরাচার শেখ হাসিনা যাওয়ার পর থেকেই কিন্তু দেশে অনেক শান্তি ফিরে এসেছে এবং দেশটা কিন্তু খুব ভালোভাবে চলতেছে। দর্শক শ্রোতা, আগে কিন্তু বিএনপি কে সবাই হেট করতো, এখন অনেকে ভালোবাসতে শুরু করেছে। তাদের উদ্দেশ্যে আপনাদের কি মতামত এবং আপনি কি বিএনপি সাপোর্ট করেন কি না, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।